সবকিছু জানাবো। তার আগে বলি, যেহেতু মাধ্যমিক পরীক্ষা একেবারে সামনে, তাই আমাদের চ্যানেল থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আপাতত একটু বেশি ভিডিও পোস্ট হচ্ছে। মাধ্যমিক শুরু হয়ে গেলে উচ্চ মাধ্যমিক এবং একাদশের জন্য আমরা প্রচুর video back to back post করতে চলেছি। তাই মাধ্যমিকের ভিডিওতে গিয়ে তোমরা যারা কমেন্ট করছো স্যার আমাদের এইচএস, আমাদের ইলেভেন, আমাদের ভিডিও দিন, তোমরা অধৈর্য হয়েও না। ছোট ছোট ভাই বোনেরা পরীক্ষা দেবে, ওদের পরীক্ষা দশ তারিখ থেকে শুরু, তার আগে পর্যন্ত ছ সাত তারিখ পর্যন্ত একটু একটু ওদের জন্য বেশি ভিডিও যাবে, তারপর তোমাদের জন্য ভিডিও তো রয়েইছে। প্রথমেই আপডেটে আসি। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবার থাকছে সুরক্ষার বজ্র আটুনি। একটা শ্রেণীকক্ষে যেখানে আর কি তোমরা পরীক্ষা দিতে বসবে, সেখানে ন্যূনতম দুজন গার্ড থাকবেন। এই হিসেবটা এভাবে করা হয়েছে, পঁচিশ জন পিছু একজন করে পরীক্ষক বা গার্ড। যে রুমটা বড়, যেখানে পঞ্চাশ জনের বেশি ছাত্রছাত্রীর সিট পড়েছে, সেখানে তিনজন পরীক্ষক কিন্তু তোমাদের গার্ড দেবেন। পরীক্ষাতে সুরক্ষার বজ্র আটুনি থাকছে। তোমাদের জন্য একটা ভালো খবর এটাই, এতদিন অন্য জায়গাতে হেড স্যারের রুমে প্রশ্ন খোলা হতো, এবার থেকে পরীক্ষার প্রশ্নপত্র ছোট ছোট প্যাকেটে স্কুলে আসবে, ছাত্রছাত্রীদের সামনেই খোলা হবে, অর্থাৎ তোমাদের সামনেই পরীক্ষার প্রশ্নপত্র ওপেন করা হবে। আর পরীক্ষার প্রশ্নপত্র বিলির আগে প্রতিদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছ থেকে ভালোভাবে চেক করে নেওয়া হবে কারো কাছে ইলেকট্রনিক গ্যাজেট বা মোবাইল ফোন আছে কিনা। যদি কারো কাছে ইলেকট্রনিক গ্যাজেট বা মোবাইল ফোন পাওয়া যায়, কিংবা যদি কেউ অসৎ উপায় অবলম্বন করতে গিয়ে ধরা পড়ো, তাহলে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ চরম শাস্তি দিচ্ছে। এতদিন হতো সেই পরীক্ষাটা বাতিল, এবার থেকে বলা হচ্ছে পুরো পরীক্ষাটা তোমার বাতিল করে দেওয়া হবে, অর্থাৎ এবার এইচএস তুমি দিতেই পারবে না। একটা উদাহরণ, লাস্ট পরীক্ষার দিন তুমি ধরা পড়লে, তুমি বলে স্যার আমি আগেরগুলো ভালোভাবে দিয়েছি, হবে না, তোমার পুরো পরীক্ষাটাই কিন্তু বাতিল করে দেওয়া হবে। এটা একটা বার্তা যাতে ছাত্রছাত্রীরা অসৎ উপায় অবলম্বনের যে অপচেষ্টা সেটায় মত্ত না হয়। এখানে আরো বলা হচ্ছে ফোন, ক্যালকুলেটর, স্মার্ট ওয়াচ এগুলো নিয়ে তোমাকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেবে না। তবে হ্যাঁ, কিছু কিছু সাবজেক্টে বিশেষ ক্যালকুলেটর ব্যবহার করার অনুমতি থাকছে। তোমরা জানো যে কোন কোন সাবজেক্টে কি কি ক্যালকুলেটর লাগে, সেগুলো ব্যবহার করতে পারবে, কিন্তু নর্মাল ক্যালকুলেটর অ্যালাউ হচ্ছে না। এটাই হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আপডেট। পরবর্তী আপডেটগুলো ইলেভেন এবং মাধ্যমিকদের জন্য বলবো। তার আগে বলি, আগামী পয়লা ফেব্রুয়ারির দিন আমি দুপুরবেলায় কলকাতা বইমেলাতে থাকছি। আমার প্রথম অনুকাব্যগ্রন্থ যারা ভালোবাসি বলেছিল বইটি প্রকাশিত হচ্ছে। একশো ছাব্বিশ নম্বর স্টলে আমি থাকবো দুপুরের দিকে, তারপর একটু বেলা হয়ে গেলে আমি থাকবো তিনশো তিরিশ নাম্বার মৌলিক লাইব্রেরি স্টলে। তোমাদের জন্য আমন্ত্রণ রইল। মাধ্যমিক পরীক্ষার্থীদের একেবারেই বলছি না, একাদশরা চাইলে আসতে পারো, আমার প্রাক্তন ছাত্রছাত্রী ভাই বোনেরা তোমরা আসতে পারো, এমনকি যাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বই মেলা, ছাত্রছাত্রীদের মেলা, তারা চাইলেও আসতে পারো, অসুবিধের কিছু নেই। সবার সঙ্গে দেখা হবে, কথা হবে। এবার আসি দ্বিতীয় আপডেটে। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্যেও তো একাধিক সুরক্ষার বজ্র আটুনি থাকছে, মেটাল ডিটেক্টর থাকছে, মোবাইল ফোন তোমরাও ব্যবহার করতে পারবে না, এগুলো তোমরা জানো। যেটা যা নতুন আপডেট এসেছে সেটা হচ্ছে খাতা দেখার ক্ষেত্রে এবার কোচিং শিটের ব্যবহার হবে। খাতাতে কোথায় কি নাম্বার সেটা যেমন বসাবেন স্যারেরা, কোচিং শিট বলে একটা কাগজ থাকবে, সেখানে কোন দাগে কোন প্রশ্নে তোমাকে কত নাম্বার দেওয়া হয়েছে সেটারও একটা লিস্ট থাকবে। এতে কি হবে, দুটো ভালো করে ভেরিফাই করে দেখা যাবে, কোথাও যদি তোমার কোনো নাম্বার টুকতে বা হিসেবে ভুল হয় সেটা এবার অতি সহজেই ধরা যাবে। এজন্য এই পদক্ষেপ গ্রহণের মাধ্যমে তোমরা অবশ্যই উপকৃত হবে বলে আমার বিশ্বাস। আর ইলেভেনের আপডেট, তোমরা যখন নতুন ইলেভেন ফার্স্ট সেমিস্টারে উঠলে বই অমিল ছিল, অনেক দিন পরে বই পেয়েছো। এবারও যাতে সেই ঘটনা না হয় তার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং বিভিন্ন প্রকাশনীর কর্মকর্তারা কিন্তু সজাগ রয়েছেন। আপডেট এটাই, আর চিন্তার বিষয় এটাই, ধরো তোমরা সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিয়ে দিলে, থার্ড সেমিস্টারে উঠবে, মানে উচ্চ মাধ্যমিকে ওই সেমিস্টারের নাম্বার যোগ হবে। সেই থার্ড সেমিস্টারে ওঠার পরেও যদি দেখা যায় বই অমিল, তোমরা বই পাচ্ছ না, একে তো সেমিস্টার সিস্টেম হওয়ার পর তোমাদের কাছ থেকে অভিযোগ পাচ্ছি যে পড়ার সময় অনেকটা কম পাচ্ছ, তারপর যদি বই অমিল থাকে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তোমাদের এ বিষয় নিয়ে কি মতামত সেটা আমাদের জানিও। আর আমি আমারটুকু বলে দিতে পারি, মৌলিক লাইব্রেরির তরফ থেকে Samrat Exclusive সিরিজকে আমরা ঢেলে সাজাচ্ছি, আর এটুকু কথা দিচ্ছি তোমাদের জন্য বই এবার একদম প্রথমেই পাবে, বইয়ের জন্য দশ দিনও অপেক্ষা করা লাগবে না। আমরা আমরা আমাদের বিভিন্ন সাবজেক্টের বইগুলো কিন্তু প্রায় রেডি করে ফেলেছি। আশা করি তোমরা ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেওয়ার পরপরই আমাদের বই পেয়ে যাবে। এই ছিল ছোট ছোট কিছু আপডেট। তবে শেষ কথার এক কথা, তুমি মাধ্যমিক বা একাদশ দ্বিতীয় সেমিস্টার বা উচ্চ মাধ্যমিক যে ক্লাসের পরীক্ষার্থী হও না কেন, এই সময়টা গোল্ডেন টাইম, এটাকে কাজে লাগাও, মন দিয়ে পড়াশুনো করো। এই এক মাস বা কারো ক্ষেত্রে দশ বারো দিন যদি তোমরা মন দিয়ে পড়াশুনো করো, আমার বিশ্বাস এই পরিশ্রমটা তোমার ভাগ্যকে সমৃদ্ধ করবে। ভিডিওর আপডেটগুলো বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, ভালো লাগলে লাইক করে রেখো। তোমার কোনো মতামত, আমার জন্য কোনো সাজেশান, কোনো অভিযোগ, কোনো অনুযোগ, কোনো আবদার থাকলে সেটাকে কমেন্টে লিখে জানিও। সবার জন্য অনেক অনেক ভালোবাসা আরও একবার।